হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার 15। ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদন্তে নরাধমা মায়য়া পহিত জ্ঞানাসুরাং ভাবমাশ্রিতা। ন মানে না, মা মানে আমাকে, দুষ্কৃতিন দুষ্কৃতকারী, মূঢ়া মূঢ়, প্রপদন্তে শরণাগত হও, নরাধমা নিষ্কৃষ্ট নরগণ, মায়া মায়ার দ্বারা অপহৃত অপহৃত, জ্ঞানা যাদের জ্ঞান, আসুরম আসুরিক, ভাবম স্বভাব, আশ্রিতা আশ্রয় করে। অনুবাদ: মূঢ়া নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসুরিক ভাবাসম্পন্ন, সেই ধরনের দুষ্কৃতকারীরা কখনও আমার শরণাগত হয় না। তাৎপর্য: ভগবদ্গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে শুধুমাত্র আত্মসমর্পণ করলে অনায়াসে দূরতিক্রম জড় প্রকৃতির কঠোর নিয়মকে অতিক্রম করা যায়। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে উচ্চশিক্ষিত দার্শনিক, বৈজ্ঞানিক, ব্যবসায়ী, প্রশাসক ও জননেতারা কেন সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানের শ্রীচরণে শরণাগত হয় না? মানব সমাজের নেতারা জড় প্রকৃতির বিধান থেকে মুক্তি লাভ করার জন্য বহু বছর ও জন্ম ধরে অধ্যবসায় সহকারে অনেক বড় বড় পরিকল্পনা করে, কিন্তু সেই মুক্তি লাভ করাটা যদি কেবলমাত্র ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করার মাধ্যমে সাধিত হয়, তাহলে এই সমস্ত বুদ্ধিমান ও কঠোর পরিশ্রমী নেতারা এই সরল পন্থাকে অবলম্বন করে না কেন? গীতাতে অত্যন্ত পরিষ্কারভাবে সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে যে সমস্ত তত্ত্বজ্ঞ পুরুষ সমাজের যথার্থ নেতা যেমন ব্রহ্ম, শিব, কপিল, কুমার, মনু, ব্যাসদেব, দেবল, অসিত, জনক, প্রহ্লাদ, বলি এবং পরবর্তীকালে মাধবাচার্য, রামানুচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং আরও অনেকে যারা বিশ্বস্ত দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, বৈজ্ঞানিক ইত্যাদি, তারা সকলেই পরম শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন। যারা প্রকৃতপক্ষে দার্শনিক, বৈজ্ঞানিক, শিক্ষাবিদ, প্রশাসক ইত্যাদি নয়, কিন্তু জড় স্বার্থ সিদ্ধির জন্য সেই রকম ভান করে লোক ঠেকায়, তারা কখনোই ভগবানের নির্ধারিত পরিকল্পনা বা পন্থা অবলম্বন করে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভগবান সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। তারা কেবলমাত্র তাদের জড়জাগতিক পরিকল্পনার উদ্ভাবন করে এবং তার ফলে জগতের সমস্যা লাঘব করার পরিবর্তে তাদের ব্যর্থ প্রচেষ্টার মাধ্যমে তারও জটিল করে তোলে। কারণ জড় প্রকৃতি এতই শক্তিশালী যে তা নাস্তিক নেতাদের সব রকম শাস্ত্রবিরোধী পরিকল্পনাগুলি রোধ করে এবং যোজনা পর্ষদগুলির জ্ঞানের দম্ভ নস্যাৎ করে দেয়। নাস্তিক পরিকল্পনাকারীদের এখন দুষ্কৃতিন বা দুষ্কৃতকারী বলে বর্ণনা করা হয়েছে। প্রশংসনীয় ভালো কাজকে বলা হয় কৃতি। নাস্তিক পরিকল্পনাকারীরা অনেক সময়ে খুব বুদ্ধিমত্তা সম্পন্ন ও দক্ষ হয়, কেননা যে কোনো বড় পরিকল্পনা, তা ভালোই হোক বা খারাপই হোক, সম্পাদন করতে হলে বুদ্ধির প্রয়োজন হয়। কিন্তু ভগবানের পরিকল্পনার বিরুদ্ধাচরণ করার জন্য নাস্তিক পরিকল্পনাকারীদের বুদ্ধিকে ব্যবহার করা হয় বলে তাদের দুষ্কৃতী বলা হয়। অর্থাৎ তাদের বুদ্ধি ও প্রচেষ্টা ভুল পথে চালিত হচ্ছে। ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে জড়শক্তি সম্পূর্ণভাবে ভগবানের নির্দেশে পরিচালিত হয়, তার কোনো স্বতন্ত্র ক্ষমতা নেই। কোনো কিছুর প্রতিবিম্ব যেমন প্রকৃত বস্তুর গতিবিধি অনুসারে ক্রিয়াশীল হয়, জড় প্রকৃতিও ঠিক তেমনি ভগবানের উপর নির্ভরশীল। কিন্তু তবুও জড়শক্তি অত্যন্ত শক্তিশালী এবং ভগবত বিমুখ নাস্তিকেরা ভগবত তত্ত্ব জ্ঞানহীনতার জন্য কখনোই বুঝতে পারে না জড় প্রকৃতি কীভাবে কার্য করে এবং ভগবানের পরিকল্পনা কী। মায়ার প্রভাবে সম্মোহিত এবং রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত থাকার ফলে তাদের সব পরিকল্পনায় ব্যর্থ হয়, যা হয়েছিল হিরণ্যকশিপু ও রাবণের ক্ষেত্রে। যদিও তারা জাগতিক বিচারে বৈজ্ঞানিক, দার্শনিক, শিক্ষাবিদ ও প্রশাসকের মতো জ্ঞানী ছিল, কিন্তু ভগবানের ইচ্ছায় তাদের পরিকল্পনাগুলি ধূলিসাৎ হয়ে গিয়েছিল। এই সমস্ত দুষ্কৃতীদের চারটি ভাগে ভাগ করা যায়, যাদের সম্বন্ধে নিম্নে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।